সূর্য পূজা লীলা, বৃন্দাবন লীলাটা শুরু করবো ওই জায়গার থেকে, যে গোবিন্দ রাখালগণ এবং ধেনুবৎস নিয়ে আজ গোচারণে যাচ্ছেন। তখন রাধারানী অট্টালিকা পরে রাধারানী দেখতে পাচ্ছেন যে উত্তপ্ত বালুরশি, মানে উত্তপ্ত হইল গরম বালুরশির উপর দিয়ে হেঁটে হেঁটে গোবিন্দ গোচারণে যাচ্ছেন। তখন রাধারানী রাধারানী অট্টালিকা পরে বসে সখীদের কাছে বলছেন, দেখ সখী দেখ, আজ রবি বড় তাপ দিয়েছে, রসের তনু গামিয়া গেছে, অলকা তিলক যায় বাসিয়া আমার গোবিন্দের। এবং উত্তপ্ত বালুরসের মধ্যে হেঁটে হেঁটে যাচ্ছেন, না জানি আমার গোবিন্দের কত কষ্ট হচ্ছে। মানে ভগবানকে যারা ভালোবাসে, কথাটার একটা তাৎপর্য আছে, ভগবানকে যারা ভালোবাসে ভগবানের সে ভক্তের জন্য কাঁদে। এখন তখন সখীদের কাছে, তখনও কিন্তু বৃন্দা দেবী আসেন নাই, তখন ললিতা বিশাখার কাছে রাধারানী বলছেন যে সখী দেখ, গোবিন্দ উত্তপ্ত বালুরসের মধ্যে দিয়ে হেঁটে হেঁটে গোচারণে যাচ্ছে, না জানি আমার প্রাণবধূর কত কষ্ট হচ্ছে। কথা বলছো? তখন সখীরা বলছে, এক কাজ কর সখী, আমি আমরা বুঝতে পারছি তোর একমাত্র দুঃখের অবসান ঘটাইতে পারে তুই বৃন্দা তুলসীকে স্মরণ কর। তখন ললিতা বিশাখা অন্তরঙ্গ মরমী সখীদের কথায় তখন এই রাধারানী তুলসীকে ডাকছেন। তখন তুমি ফটটা গাইবাই, বলিয়াই তুলসী তুলসী রে, বলিয়ায় তুলসী, বলি তুলসী রে, তুলসী তোর একটা আমি কথা বলবো রে, বলিয়ায় তুলসী তুলসী রে। মানে গোবিন্দ কথা যখন অষ্ট মানে সখী ললিতা বিশাখার সাথে কথা বলছেন, তো সখীরা বলছে এক কাজ কর, তোর দুঃখের অবসান ঘটাইতে পারে বৃন্দা তুলসীকে স্মরণ কর। তখনই রাধারানী তুলসীকে ডাকান, ও তুলসী তুলসী তুই এদিকে আয়। তখন তুলসী যাচ্ছিল, তখন রাধারানীর কথা শুনে তুলসী ফিরে তাকাচ্ছে, বলছে রাধে তোর নয়নে জল কেন, তুই কাঁদছিস কেন? আমি সব কিছু সহ্য করতে পারি সখী, কিন্তু তোর নয়নের জল সহ্য করতে পারি না। বল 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 রাধে তোর কি হয়েছে? তখন রাধারানী বললেন, সখীরে আমার প্রাণবধুয়া বুঝি ভালো নয় রে, ও তুলসী রে। কথাটা এইভাবে, ও তুলসী রে মানে রাধারানী আর তুলসী কথা বলছেন, ও তুলসী রে আমার গোবিন্দ বুঝি বেশি ভালো নয় রে, দাসের দাসীরে প্রাণ কাঁদবে কেন রে, আমার গোবিন্দ বুঝি বেশি ভালো নয় রে। তুলসী রে তুই তো গোবিন্দ সেবার মরম সখী রে, আমার গোবিন্দ বুঝি বেশি ভালো নয় রে। তাই মহাজনে এদিকে কলম দিচ্ছেন। রাধারানী আর তুলসী যে কথা কইরা এই কথার উপরে এখন মহাজনে কলম দিচ্ছেন। ওরে রাধিকার পশি লইয়া তুলসী কহে মধুর কথা, মানে রাধিকার উপসী লইয়া তুলসী কহে মধুর কথা। কি কথা? ওরে মধুর মধুর কৃষ্ণ কথা, যা শুনলে জড়ায় ভক্তের মনের বেতারে, মধুর মধুর কৃষ্ণ কথা। রাধিকার উপসী লইয়া তুলসী কহে মধুর কথা। মহাজনের পদ। ওরে কাননে গমন কর হয়ে কোন নাগর সে কর জতায়, নাগর সে কর জতায় রে। উপদ একবার যা তুলসী দেখে আয় রে। মানে ফদের মধ্যে উপদ যত সুন্দর হয় তখন মানে ফদের মাধুর্য মানে সুন্দর আরো বৃদ্ধি পায়। দেখো তুলসী যা তুলসী একবার দেখে আয় রে, আমার গোবিন্দ বুঝি কেমন আছে রে, যা তুলসী দেখে আয় রে। বৃন্দাবন লীলা তোমার শুরু হয়ে গেল। এরপরে রাধারানী রাধা গোবিন্দ এই মানে গোবিন্দের বিষয়ে রাধারানী তুলসীর সাথে শেয়ার করেন। শেয়ার করার পরে এই কথা যে এখন রাধারানী বলছেন তুলসী তুলসী তুই দেখি আয় আমার গোবিন্দ কেমন আছে। এখন তুলসী বলছে আমি যাব ঠিক আছে, কিন্তু তুই আমাকে কি দিবি? বলে আমার তো দেবার, রাধারানী বলছেন আমার তো দেবার মতো কিছু নেই, একমাত্র গজমতির হারটা আছে, তোকে দিয়ে দেবো। তখন এই তুলসী কয় সখী আমি গজ চাই না, হার চাই না, গজ হার কিছুই চাই না, জন্মে জন্ম যেন তোদের রাধা গোবিন্দ যুগল চরণে যেন আমার মূর্তিটা থাকে। সখী রে আমি গজ চাই না, হার চাই না রে, তোদের যুগল পদে যেন আমার মতি তাকে রে। ওরে জন্মে নয় জনমে জনমে রে, তোদের যুগল পদে যেন আমার মতি তাকে রে।
এরপরে রাধারানীর তাম্বুল হরপুল আর ও আবার কইয়া দেন যে আমার গোবিন্দের সুবল বার্তা নিয়ে আয়। কে কইন? রাধারানী, যে আমার তুলসী গোবিন্দের সুবল বার্তা। তবে গোবিন্দের কাছে অসময় গেলে হবে না, কখন যেতে হবে? সময় বুঝে সরস হয়ে যেতে হবে। তাই মহাজন কলম দিচ্ছেন, তুলসীরে কখনে যাবে গোবিন্দের কাছে, ওরে সময় বুঝিয়া সরস হইয়া মিলিবে না গর কায় কায় কয় আকার অন্তুস্ত। ওরে চতুর নিকটে কইবা কপটে, প্রথম পদ আছে কিতা? সময় বুঝিয়া সরস হইয়া মিলিবে না গর কায়। এখন চতুর, ওরে চতুর, চতুর মানে গোবিন্দ, চতুর নিকটে কহিবা কপটে, রাধারানী বলছেন তুলসীকে, তুমি রাখিবা আপন মান, তোর মান যেন বিকাইয়ে দিস না। তখন ওই যে লালন ফকিরও এই বিষয়ে একটা গান গাইছে যে গোবিন্দের কাছে যাইতে হইলে কখন যাইতে হবে, ওরে সময় গেলে সাধন হবে না রে মন আমার। তো যে কোনো কাজে ভজন সাধন করতে গেলে সময় ছাড়া সময়ে যাইতে হবে। সেভ করে দিই।